প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
দেখুন, Naushad Siddiqui ভাইজানের বিরুদ্ধে ক্যান্ডিডেট দেওয়ার আমাদের কোনো পরিকল্পনা নেই, সেটা আমি নিজে আগে মিডিয়ার সামনে প্রকাশ করেছিলাম। তার কারণ হচ্ছে Naushad Siddiqui র সঙ্গে আমাদের মূল লড়াই নয়, আমাদের মূল লড়াইটা হচ্ছে রাজ্য যারা চালাচ্ছে এবং কেন্দ্র যারা চালাচ্ছে, যারা সরকারে আছে, যারা কুশাসন কায়েম করতে চায়, যারা মানুষের বিরুদ্ধে রাজনীতি করতে চায়, যারা দুর্নীতি করতে চায়, অন্যায় অত্যাচারের মাধ্যম দিয়ে মানুষকে বিভ্রান্ত করে মানুষের ঐক্য, মানুষের ভ্রাতৃত্ব, মানুষের উন্নয়নকে যারা স্তব্ধ করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। সেক্ষেত্রে আমাদের পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস ক্ষমতা আছে সুদীর্ঘ প্রায় 15 বছর ধরে, তাদের অপকর্মের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আমরা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই 2026-এ আমরা লড়াই করব। এবং যে সাম্প্রদায়িক দল ভারত জ্বালানি পার্টি, যে বিজেপি, তারা ভারতবর্ষ যেভাবে মানুষকে বিভ্রান্তের মধ্যে রেখে দিয়ে ভারতের মানুষকে একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ঠেলে দিয়েছে, সেই বিজেপি সরকার যাতে পশ্চিমবাংলার ক্ষমতায় না আসতে পারে তার জন্য আমাদের লড়াই হবে। পশ্চিমবাংলার বুকে তিনটি রাজনৈতিক দল বিধানসভায় আছে, একটা তৃণমূল কংগ্রেস, একটা ভারতীয় জনতা পার্টি এবং আইএসএফ সংযুক্ত মোর্চার পক্ষ থেকে তিনি একমাত্র বিধায়ক। আমরা বৃহৎ স্বার্থে, বৃহৎ মানুষের লড়াইয়ের জন্য, আমরা শক্তির বিরুদ্ধে লড়াইয়ের জন্য, অপশাসনের বিরুদ্ধে লড়াইয়ের জন্য, আমরা সিস্টেমের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এসেছি। সেখানে Naushad Siddiqui ভাইজান একা এবং তার সেই জায়গায় অত রোল নেই, তাই আমরা Naushad Siddiqui র বিরুদ্ধে লড়ছি না। ওই দুটি রাজনৈতিক দলের বিরুদ্ধে আমাদের মূল লড়াই থাকবে। এই যে বিধানসভা, এই বিধানসভাটা পশ্চিমবাংলার মানুষের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ বিধানসভা বলে আমরা শিক্ষা সমৃদ্ধি পার্টি মনে করি। কারণ হচ্ছে পশ্চিমবাংলার যে বর্তমান পরিস্থিতি, রাজনীতি যেটা চলছে, যে রাজনীতি আগে পশ্চিমবাংলায় ছিল না, এবার 2026-এ সেই রাজনীতির আমদানি হবে। পশ্চিমবাংলার বুকে এবারে একটা ধর্মীয় রাজনীতির খুব একটা প্রভাব দেখা যাবে। সেটা মসজিদ নিয়ে হবে, সেটা মন্দির নিয়ে হবে, ধর্ম নিয়ে বিভিন্ন রকমের রাজনৈতিক দলেরা তারা চেষ্টা করবে নিজ নিজ ধর্মের মানুষদেরকে তাদের রাজনৈতিক দলের ভোট বাক্সে যাতে তার প্রভাব ফেলে সেই চেষ্টা করবে। আমরা শিক্ষা সমৃদ্ধি পার্টি এই সমস্ত বিষয়ের উপরে আমরা কোনো মতেই আগাবো না। আমরা মানুষের উন্নয়নের কথা বলবো, যেটা মানুষের মূর্ধা বিষয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম। আমরা সেই শিক্ষা, স্বাস্থ্য, কর্মের উপরে দাঁড়িয়ে থাকবো, মানুষের কাছে আমাদের বক্তব্য তুলে ধরবো, মানুষ বুঝবে তাদের মূল সমস্যা কি, সেই সমস্যার কথা তারা বুঝে নিশ্চিতভাবে আমরা মনে করি মানুষ উন্নয়নের স্বার্থে, কর্মের স্বার্থে, কলকারখানার স্বার্থে, কাজের স্বার্থে মানুষ এবার 2026 সালে ভোট দেবে। আমরা শিক্ষা সমৃদ্ধি পার্টি, আমাদের মূল লক্ষ্য থাকবে মানুষকে বিভ্রান্ত করে যারা ধর্মের নামে রাজনীতি করবে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে যাতে মানুষ মূল স্রোতে কর্মের দিকে ফিরে আসে সেই চেষ্টা আমরা করব। এবং এবার আমরা আশা করছি শিক্ষা সমৃদ্ধি পার্টি সেই আশা রেখে মানুষ এবার কর্ম, শিক্ষা ও স্বাস্থ্যের উপরে ভিত্তি করে ভোট দেবে।
এক মাসের পুরনো দল হলেও তেমন ভাবে পশ্চিমবাংলার মানচিত্রে আপনাদের নাম খুব একটা মানুষ জানছে না। এই যে মানুষকে জানতে হবে, মানুষকে জানাতে হবে, এই প্রসঙ্গে আপনাদের কি চিন্তা ভাবনা রয়েছে?
দেখুন, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন।
হুমায়ুন কবির মহাশয় তিনি যে রাজনৈতিক দলটা করেছেন, তিনি একটা বিতর্কের মাধ্যমে কিন্তু এই রাজনৈতিক দলের জন্ম দিয়েছেন। উনি যে রাজনৈতিক দলের সঙ্গে ছিলেন সেই রাজনৈতিক দলের একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে ছিলেন, তিনি নিজে একজন এমএলএ ছিলেন এবং শাসকের একজন এমএলএ ছিলেন, কিন্তু সেই তাদের মধ্যে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, কিছু চাওয়া পাওয়ার মধ্যে বিভেদ ছিল। সেই বিভেদের মধ্যে দিয়ে তেনার একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে। সেই রাজনৈতিক দল আজকে বাংলার মানুষের কাছে তিনি আত্মপ্রকাশ ঘটিয়েছেন। একটা বড় অংশের মিডিয়া ফোকাস যেটা আপনি বলছেন, অ্যাকচুয়ালি মিডিয়াদের ফোকাস কিন্তু হুমায়ুন কবিরজির সঙ্গে গিয়েছে, কিন্তু এটা কিন্তু বেশি দিন থাকবে না, কারণ মানুষ পরে বুঝবে এবং দেখবে যে কোথায় কি পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষকে আগাতে হয়। আমরা শিক্ষা সমৃদ্ধি পার্টি তৈরি আছি, নজর রাখছি। আর আমাদের যে ফোকাসের বিষয়ে কথা বলছেন, আমরা অলরেডি পশ্চিমবাংলার বুকে বহুত লোকের কাছে আমাদের পৌঁছে গিয়েছে আমাদের বক্তব্য। আমরা মিডিয়ার মাধ্যমে, আমরা আমাদের বিভিন্ন কর্মের মাধ্যমে, আমাদের যে টিম ওয়ার্ক আছে সেই টিম ওয়ার্কের মাধ্যমে আমরা অসংখ্য মানুষের কাছে অলরেডি পৌঁছে গিয়েছি। শুধু যে মিডিয়ার মাধ্যম দিয়ে লোকের কাছে পৌঁছাতে হবে এটা নয়, মিডিয়া হচ্ছে একটা মাধ্যম অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাওয়ার। এবং তারপরেও বলছি যে পার্টির কর্মী এবং পার্টির যে সাধারণ লেবার বা কর্মী যারা আছে গ্রাউন্ড লেভেলে যে কাজ করছে, আর আমাদের পার্টিটা তো তৈরি হয়েছে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে, তাই হাজার হাজার মানুষ কিন্তু আমাদের, লাখ লাখ মানুষ আমাদের সম্পর্কে চেনে জানে এবং আমাদের পার্টির কথা অনেকের কাছে পৌঁছেছে। বিভিন্ন শ্রেণীর মানুষের কাছ থেকে আমাদের এই পার্টির সুনাম সুখ্যাতির কথা তাদের কাছে পৌঁছেছে, তারা আমাদেরকে welcome জানাচ্ছে। এবং অনেকে এরকম হচ্ছে যে অনেক জায়গাতে বলছে আমাদের এখানে ক্যান্ডিডেট দিতে হবে, ওখানে ক্যান্ডিডেট দিতে হবে। আমরা সেটা এখন হাইলাইট করছি না, কারণ রাজনৈতিক পরিস্থিতি যেভাবে চলছে বেশি হাইলাইট করলে সেটা অনেকটা অসুবিধা হতে পারে। আমরা গ্রাউন্ড লেভেলে গুপ্তভাবে সংগঠন করছি, আমরা গেরিলা সংগ্রামের মাধ্যম দিয়ে আমরা এই 2026 আমাদের শিক্ষা সমৃদ্ধি পার্টির সেই কর্ম করিয়ে দেখিয়ে দেবে বাংলার মানুষের সামনে।
এরকমই আপনাদের দলের উল্লেখযোগ্য মানে মুখ কে আছে?
দেখুন, আমাদের দলের যে প্রেসিডেন্ট তিনি হাইকোর্টের একজন লয়ার, অনেকদিন ধরে, অনেক বছর ধরে তিনি হাইকোর্টে প্র্যাকটিস করছেন। তানার একটা সম্মান ইজ্জত আছে, মানুষের কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে। প্রেসিডেন্টের নাম হচ্ছে অভিমন্যু শান্ডিল্যজি, তিনি আছেন এবং আরো বিশিষ্ট কিছু মুখ আমাদের আছে, যেটা আমরা জানুয়ারির 25 তারিখের পর থেকে গ্রাউন্ড লেভেলে আমরা প্রোগ্রামে ঝাঁপিয়ে পড়বো। সেই সময় আপনারা দেখতে পাবেন আমাদের কে কে আছে।
এই যে সামনে 26শে বিধানসভায় আপনারা কত সিটের লক্ষ্যমাত্রা নিয়ে আগাচ্ছেন, কত সিটে প্রার্থী দেবেন?
দেখুন, আমাদের মোটামুটি 50টা সিটের আমাদের টার্গেট আছে, সেই 50টা জায়গা আমাদের সেই হিসেবে কথাবার্তা একটা হয়ে আছে। যদি পরিস্থিতি সেরকম কিছু আরো কিছু বাড়ানোর সেরকম চিন্তা ভাবনা আছে, আমরা সংগঠন আরো নিখুঁতভাবে এবং নিপুণভাবে গ্রাউন্ড লেভেলে তৈরি করার চেষ্টা করছি। পরিস্থিতি অনুকূলে যেটা হবে সেটা, তবে মিনিমাম টার্গেট 50 আছে আমাদের।
কোন রাজনৈতিক বড় দল বড় দল বাদে কিংবা বড় কিংবা ছোট কোনো দলের সঙ্গে আপনাদের কি কোনো বোঝাপড়া বা কথাবার্তা হয়েছে?
আমরা এখনো পর্যন্ত আমরা সেই হিসেবে কারোর সঙ্গে কোনো কথা বলিনি বা আমরা সেই হিসেবে আলোচনার টেবিল এখনো আসেনি, কারণ আমাদের পার্টির কিছু কাজ আছে যেগুলো আমরা গ্রাউন্ডে তৈরি করছি, আমাদের কিছু সাংগঠনিক কাজ আছে, সেই কাজগুলোকে আমরা গোছাচ্ছি। আমরা জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত আমরা আমাদের এই কাজগুলো করব। জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে আমরা সিদ্ধান্ত নেব যে কিভাবে কি করব। আমাদের পার্টি যেভাবে টিমগত আলোচনা হবে তার উপরে ভিত্তি করে সমস্ত রাজনৈতিক দল যারা তৈরি হয়েছে, যে সমস্ত ব্যক্তিত্ব লিডাররা, তাদের প্রত্যেকের উদ্দেশ্য কিন্তু মানুষের সেবা করা, মানুষের স্বার্থে কাজ করার। এক একটা রাজনৈতিক দল এক একটা উদ্দেশ্য, তাদের ডিফারেন্স ডিফারেন্স আইডিওলজি আছে, তার ভিত্তিতে বিভিন্ন রাজনৈতিক দল তৈরি হয়েছে। আমি এখানে একটা কথা বলবো, যত রাজনৈতিক দল হবে তত দেশের এবং রাজ্যের জন্য মঙ্গল, কারণ ছোট ছোট রাজনৈতিক দল তারা বিভিন্ন কথা গ্রাউন্ড লেভেলের কথাগুলোকে পর্দার সামনে মানুষের সামনে তুলে ধরতে পারে এবং যারা ক্ষমতা আছে সেই ক্ষমতাশীল রাজনৈতিক দল এই ছোট ছোট রাজনৈতিক দলের কথা শোনার পরে তারা আরো কিছু নিজেদেরকে শুধরে নিয়ে জনকল্যাণমুখী কাজ করতে পারে। এক্ষেত্রে আমরা যে পশ্চিমবাংলায় যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলের ভিতরে আপনি যে প্রশ্নটা করলেন যে ছোট ছোট রাজনৈতিক দল মিলিতভাবে একটা শক্তিশালী টিম তৈরি করা যায় কিনা, দেখুন আমাদের আইডিওলজির সঙ্গে আমরা প্রথম থেকে বলে এসেছি, আমাদের যে আইডিওলজি আছে শিক্ষা, স্বাস্থ্য, রোজগার, এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, আমাদের পার্টির মূল লক্ষ্য। এই লক্ষ্যের উপর ভিত্তি করে যদি মানুষের জনকল্যাণমুখী কোনো কাজ করার উদ্দেশ্য নিয়ে কোনো রাজনৈতিক দল আমাদের সঙ্গে কাজ করতে চায়, যারা ধর্মকে সাইডে রাখবে, যারা বর্ণকে সাইড রাখবে, মানুষের মধ্যে বিভেদকে সাইডে রেখে শুধুমাত্র উন্নয়নের স্বার্থে, কল্যাণের স্বার্থে, ছোট বড় কোনো ব্যাপার নেই, যে কোনো রাজনৈতিক দল যদি সেই কাজ করে আমরা তাদের সঙ্গে কাজ করতে আগ্রহী আছি এবং সেটা সেই পরিস্থিতি যদি হয় আমরা নিশ্চিতভাবে আগাবো।
আপনি বললেন 50টা সিটে প্রার্থী দেবেন, তো সেই জায়গায় কোন কোন সিটে প্রার্থী দেবেন এরকম কোনো নিশ্চয়তা বা কোনো হয়েছে, আপনার আলোচনা হয়েছে?
দেখুন আমাদের তো আলোচনা নিশ্চয়ই হয়েছে, আলোচনা যদি না হতো তাহলে 50টা সিটের কথা নিশ্চয়ই বলতাম না। যখন সংখ্যা আমরা নির্দিষ্ট বলছি তাহলে সে বিধানসভা আমাদের কিছু নির্দিষ্ট সংখ্যা, নির্দিষ্ট জায়গা সিলেকশন আছে। তবে আমরা এতটুকু বলতে পারি যে পশ্চিমবাংলার প্রত্যেক রাজ্যে কম বেশি একটা মানে কিছু কিছু সিট আমাদের থাকবে। তার মধ্যে আমি নির্দিষ্ট আজকে বলবো না যে কোন কোন কেন্দ্রে হচ্ছে, তবে আমাদের মেদিনীপুরে আমাদের সিট থাকবে, পুরুলিয়াতে থাকবে, বাঁকুড়িয়াতে থাকবে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সিট এরকম, হুগলি হাওড়াতে এরকম ছড়িয়ে ছিটিয়ে কিছু কিছু প্রত্যেকটা জেলাতে আমাদের রাজনৈতিক মানে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি এবারে।